প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের অ্যানুয়াল অ্যাসেসমেন্ট অর্থাৎ তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা রয়েছে ডিসেম্বরে, সেটার যে সম্প্রতি আজকেই আসলে এটা সিলেবাস এবং মান বন্টন প্রকাশ করা হয়েছে, সেটা নিয়ে আমরা আজকে ক্লাস করছি। তো এখানে আসলে এই পেজটার মধ্যে সামগ্রিকভাবে সব কিছু বলে দেওয়া হয়েছে। এটা মেইনলি হচ্ছে যে টিচারদের জন্য, তোমাদেরও কিছু জানার দরকার আছে যে 100 মার্কের আমরা এখানে একটু বুঝিয়ে দিই যে একটা শিক্ষণকালীন মূল্যায়ন আছে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটা বলা হয়, হ্যাঁ, এটা কী হবে, কিসের উপর কোয়েশ্চেন হবে সেটাও আমরা দেখাবো। তো এটা হবে 30%, আর হচ্ছে যে লিখিত পরীক্ষা এটা হবে 70%, কিন্তু এটা 70% হলেও এই পরীক্ষাটা আসলে 100-র মধ্যে নিতে হবে। তো এই 100-র মধ্যে নিয়ে ধরো যে 100-র মধ্যে কেউ 80 পেল, তো এইভাবে আমরা সেটাকে 70%-এ ডাইভার্ট করবো যে মানে 70-এর মধ্যে হলে কত হবে। 100-তে যদি 80 হয়, ঐকিক নিয়মে যদি আমরা বের করি তাহলে একে হবে 80 ভাগ 100, আর 70-এ হবে 70 দিয়ে যদি গুণ দিই তাহলে এটা কাটা, এখানে একটা শূন্য কাটা, 27টা 56। অর্থাৎ কেউ যদি 100-র মধ্যে 80 অর্থাৎ 80 পায় তাহলে এটাকে আমরা ধরে নেব যে 70-এর মধ্যে 56 পাবে। আর ওইদিকে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ছিল অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন, সেখানে সে যা পাবে, ধরো 25 যদি পায়, তো এটা যোগ করলে 81, এইটা তখন আমরা কাউন্ট করবো যে 100-র মধ্যে সে 81 পেয়েছে, এইভাবে রেজাল্টটা আসবে। তো এটাই প্রথম পেজে আসলে এই বিষয়টা বলা হয়েছে। এখন আমরা নেক্সট পেজে যাই। এখানে গাইডলাইন দেওয়া হয়েছে কিছুটা যে question should be based on তোমাদের যে এনসিটিবির টেক্সট বুকটা রয়েছে, সেটা থেকে কিন্তু কোনো ডাইরেক্ট কোয়েশ্চেন আসবে না, কপি করা যাবে না, এখানে বারবার বলে দিয়েছে। হ্যাঁ, ওই রিলেটেড কিছু গল্প আনসিন হিসেবে দিতে হবে। এই যে নিচে বলেছে questions on reading and grammar must be set from the unseen text which should similar to the relevant text given in the text book. Text বুকের যে গল্পগুলো আছে সেটার সাথে সম্পর্কিত হতে হবে, কিন্তু ডাইরেক্ট কপি হবে না, সেই লেভেলের হতে হবে। Task for writing part need to be set considering the type of writing students have done. ক্লাসরুমে তারা যে অনুযায়ী পড়াশোনা করেছে, এই যে বলা হয়েছে দেখো, writing task topics should be copied from the text book, no writing, মানে কোনোটাই কপি করা যাবে না। আচ্ছা, question setters need to provide the sample answers and rubrics for making the essay. Rubrics মানে হচ্ছে যে একটা তুমি প্যারাগ্রাফ লিখলে তাহলে কোন অংশটা লিখলে কত নম্বর দেবে, এরকম ভাগ ভাগ করে আছে, এটা টিচারদের জন্য। এবার আমরা সিলেবাসটা দেখি। এখানে মাত্র দেখো তিনটা এক্সপিরিয়েন্স অর্থাৎ তিনটা অভিজ্ঞতা, যেটা অধ্যায় বলা হতো আগে, ষষ্ঠ অধ্যায় ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, 79 থেকে 95 পেজ। এরপর 7 নম্বর যে এক্সপিরিয়েন্স বা অধ্যায় রয়েছে a hole in the fence, 96 page থেকে 116। আর 8 নম্বর এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে লাইফ ইন the Woods, 117 থেকে 137 পেজ। তো অ্যাসেসমেন্ট ফরম্যাটটা এখানে আলোচনা করা হয়েছে।
Learners will be assessed on both continuous, মানে দুইটা ধাপে যাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট, যেটাকে আমরা লিখিত পরীক্ষা বলছি। However, the formative and summative parts of assessment will carry the, তো এখানে মার্কস ডিস্ট্রিবিউশনটা দেওয়া হয়েছে। দেখো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটা আমরা আলোচনা করলাম যে 30% হবে, আর সামেটিভ যেটা লিখিত হবে 70%, এটা 3 ঘন্টার পরীক্ষা হবে 100 মার্কের। তো এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে কি থাকবে? Teachers must give prior notifications, মানে শিক্ষক অবশ্যই আগে থেকে জানিয়ে দিবেন যে কবে পরীক্ষা হবে। টিচার্স মাস্ট সিলেক্ট, এখানে ইম্পর্টেন্ট বিষয়, আগে নতুন কারিকুলামে কিন্তু এরকম কোনো নির্ধারিত তারিখ দিয়ে আসলে শিক্ষণকালীন মূল্যায়নটা হতো না, ক্লাসে যা পড়ানো হতো তার উপরেই মূল্যায়ন করা হতো, যেটা আসলে অসম্ভব ছিল এক প্রকার। আর এটা হচ্ছে যে জানিয়ে দেওয়া হবে যে কবে হবে, সেই অনুযায়ী তারা প্রিপারেশন নিয়ে আসবে। Teachers must select the mentioned items, মানে এই সিএ মানে হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, হ্যাঁ, এটার জন্য হচ্ছে যে আইটেম ফিক্সড করে দেবে। The concerned teachers also have to keep a record, হ্যাঁ, তো সম্পর্কিত যে শিক্ষক আছে তা এই যে 30%-এর মধ্যে সে কত পার্সেন্ট কত নম্বর পেলো, হ্যাঁ, সেই রেকর্ডগুলো রাখবে এবং বছরের শেষে গিয়ে ওই যে বার্ষিক পরীক্ষা যেটা হবে তার সাথে এটা হচ্ছে গড় করে একটা 100 মার্কের ইনক্লুড করে নেবে। আচ্ছা, এর পরবর্তী পেজে আমরা আসি। এই যে হচ্ছে যে শিক্ষণকালীন মূল্যায়ন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের যে মানবন্টন এটা দেওয়া হয়েছে। হোমওয়ার্ক থাকতে পারে as specified by the teacher, teacher এটা নির্ধারণ করে দেবে, এখানে 10 মার্ক। ক্লাস ওয়ার্ক হতে পারে, সেটা ইন্ডিভিজুয়াল হচ্ছে যে একক কাজ, গ্রুপ ওয়ার্ক দলগত কাজ, কমপ্লিটিং টেবিল চার্ট, এটা টিচাররাই ফিক্সড করে দেবে, এখানে 10 মার্ক। প্রজেক্ট ওয়ার্ক জাতীয় যে কাজগুলো আছে এখানে 10 মার্ক, মোট হচ্ছে 30 মার্কস। এরপর আসছে সামেটিভ অ্যাসেসমেন্ট, যেটা হচ্ছে লিখিত পরীক্ষা। তো এইটার দেখো হচ্ছে ফুল মার্কস 100, যদিও এটা 70-এর মধ্যে পরবর্তীতে কাউন্ট করতে হবে। তো এইখানে হচ্ছে যে রিডিং, হ্যাঁ, 20 মার্কস, এখানে এমসিকিউ থাকবে, টিক চিহ্ন, 5টা 5 মার্কস। শর্ট মানে অ্যান্সারিং কোয়েশ্চেন, ওই প্যাসেজ থেকে আনসিন একটা প্যাসেজ দেওয়া হবে, তো এখানে 2 মার্কস করে 5টা কোয়েশ্চেন 10 মার্ক। ট্রু ফলস থাকবে, যেটা হচ্ছে 1 নম্বর করে 5 মার্ক। আর ম্যাচিং দুটো কলাম থাকে, এপাশে এপাশে মিলাতে হয়, যেটা একটা করে 5 নম্বর থাকবে। এরপর অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট, হ্যাঁ, পয়েম একটা কবিতা দেওয়া থাকবে, এখানে 20 মার্ক দেওয়া হয়েছে। তো সামারি রাইটিং, সেই কবিতার একটা সামারি লিখতে হবে, যেটা 5 মার্ক আছে। আমরা একটু পরে নমুনা প্রশ্ন দেখব। Identifying metaphors in a given poem, তো এখানে 5 দুগুণে 10। এরপর গ্রামার আইটেম আছে, এটা তোমাদের জন্য একটা ভালো জিনিস, হ্যাঁ। ইউজিং কোহেসিভ ডিভাইস, এটা 5 নাম্বার, নাম্বার অফ আইটেমস, 5টা আইটেম থাকবে, 2 করে 5 দুগুণে 10। রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, যেটা 10টা থাকবে, 1 করে 10 নম্বর। ইউজিং নন ফিনিটস, তো এটা আমরা পরবর্তীতে দেখব, এখানে 5 মার্ক থাকবে। ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস, হ্যাঁ, এখানে 5 মার্ক থাকবে। আর রিটেন আইটেম আছে লিখিত, যেটা 30 মার্ক থাকবে।
তো হচ্ছে 30, 30, 60, 70, 80, 90, 100, 100। এখানে সিভি লেখা থাকবে, এটা তোমরা পরবর্তীতে দেখবে, 10 মার্ক থাকবে। রাইটিং প্যারাগ্রাফ, হ্যাঁ, 10 মার্ক। আর ফর্মাল লেটার, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন, মানে অফিসিয়াল লেটারগুলোকে বলে ফর্মাল লেটার, এখানে 10 মার্ক। তো এখানে নিচে যেটা বলা হয়েছে যে টিচাররা আসলে লিখিত আইটেমের মধ্যে কিন্তু কিছু অপশন দিতে পারে, যেমন প্যারাগ্রাফ হয়তো দুটো বা তিনটা দিল, তার মধ্যে তোমরা একটা লিখলে, এই বিষয়টা বলা হয়েছে। তো এরপর আমরা হচ্ছে যে স্যাম্পল কোশ্চেনে দেখব। তবে এখানে বারবার বলে দেওয়া হয়েছে যে এই স্যাম্পল কোশ্চেনটা অবিকল কিন্তু কপি করা যাবে না, হ্যাঁ, এটা জাস্ট একটা ডিজাইন দেখানো হয়েছে যে এইভাবে প্রশ্নটা হবে। তো ওকে, প্রথমে দেখো একটা আনসিন প্যাসেজ দেওয়া হয়েছে, আমরা আসলে এটা ডিটেলস পড়ছি না সময়ের অভাবে। তো এই প্যাসেজটা থেকে এটা যে কোনো একটা প্যাসেজ আনসিন বইয়ের বাইরে থেকে, হ্যাঁ, দেওয়া হবে। তো এখান থেকে 5টা এরকম এমসিকিউ অর্থাৎ টিক চিহ্ন সঠিক উত্তর থাকবে, হ্যাঁ, যেগুলো তোমাদের লিখতে হবে। এই গেল এখানে 5 নম্বর। এরপর বি নম্বরে রাইট অ্যান্সারিং কোশ্চেন, ওই প্যাসেজ থেকে কিছু কোশ্চেন করা হবে যেগুলোর উত্তর দিতে হবে। এখানে প্রতিটা কোশ্চেনে কিন্তু 2 মার্ক করে থাকবে, 5 দুগুণে 10। এরপর 2 নম্বর আইটেম, এখানে আরেকটা আনসিন প্যাসেজ থাকবে। হ্যাঁ, তো এইখান থেকে দেখো হচ্ছে যে ট্রু ফলস দেওয়া হয়েছে, আর যদি ফলস হয় কারেক্ট অ্যান্সার দিতে হবে, 5টায় 5 নম্বর। এরপর ওইটা থেকে আরেকটা প্রশ্ন করা হয়েছে, এখানে দেখো দুটো কলাম, এ কলাম বি কলাম দেওয়া হয়েছে। তো এই পাশের কিছু জিনিসের সাথে এই পাশের কিছু জিনিস মিল করতে হবে, এটাতে 5 নম্বর থাকবে। ধরো যে ডিউ মানে কিছুটা ওয়ার্ড মিনিংয়ের মতো, হ্যাঁ, যেমন বার্ডসের কি হতে পারে, যেমন সুরেলা টোন, হ্যাঁ, এটা পাখিরা যেহেতু সুন্দর গান গায়, এইভাবে জাস্ট মিলাতে হবে। আচ্ছা, read the text again and write the summary, ওই গল্পটার একটা সারাংশ লিখতে হবে, এটা 5 মার্ক দেওয়া হয়েছে, যার মধ্যে এই বিষয়গুলো থাকতে হবে। ফোকাস অন মেইন আইডিয়া থাকতে হবে, ইউজ অফ ওন ওয়ার্ডস, তোমার নিজের ওয়ার্ড ব্যবহার করতে হবে, কিপ it brief মানে সংক্ষেপে নিয়ে আসো জিনিসটা, maintaining the original meaning. Here is a part of the poem, একটা কবিতা দেওয়া থাকবে এখানে। তো এই কবিতাটার ক্ষেত্রে এইখানে নিচে দেখো এই যে list of the poem, sorry line of the poem, পয়েমের লাইনগুলো নিতে হবে, কম্পেয়ারিং পার্সন থিং, কার সাথে তুলনা করা হয়েছে, তারপরে মেটাফোর মানে compare to, reason to use the metaphor, সেই মেটাফোর ইউজ করার কারণ বলতে হবে। এরপর 30 মার্ক হচ্ছে গ্রামার সেকশন। তো এই যে কোহেসিভ, এটা তোমাদের বইয়ে আসলে ছিল, এটা তোমরা পড়ে দেখবে, সেই অধ্যায়গুলো ছিল। এখানে এরকম টেবিল দেওয়া থাকবে, কোহেসিভ ডিভাইসগুলো লিখতে হবে, পারপাস অফ ইউজিং it, হ্যাঁ, এটা আসলে কী পারপাসে বা কী উদ্দেশ্যে সেই কোহেসিভগুলো, হ্যাঁ, ব্যবহার করা হয়েছে। এই যে কানেক্টর যেগুলো ছিল, সিন্স, এই যে মোরওভার, অ্যাজ এ রেজাল্ট, এগুলোকে বলা হয় কোহেসিভ। এরপর আছে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, যেটা একটা প্যাসেজ দিয়ে দেওয়া থাকে, এই যে ব্র্যাকেটে দেখো ভার্বগুলো দেওয়া থাকে, হ্যাঁ, টেন্স অনুযায়ী এটা পড়তে হবে, আসলে বিষয় আছে এখানে, আসলে শর্টকাটে এটা বলা সম্ভব না। হ্যাঁ, এটা সঠিক উত্তরগুলো আমাদের লিখতে হবে। আচ্ছা, এরপর আছে দেখো শূন্যস্থান দেওয়া আছে, এখানে হচ্ছে জেরান্ড, পার্টিসিপল আর ইনফিনিটিভ, এটাও গ্রামার আইটেম একটা। তো এটা আসলে এক বাক্যে মৌখিকভাবে বলা সম্ভব না, এগুলো অবশ্যই আয়ত্ত করতে হবে, এখানে 5 মার্ক থাকবে। এরপর আছে অ্যাডভার্বিয়ালস, হ্যাঁ, এখানে 5 মার্ক থাকবে। এরপর লাস্ট হচ্ছে রাইটিং আইটেম। তো 8-10 learners should strictly follow the text book to develop their writing on different issues. হ্যাঁ, এই 8 থেকে 10 নম্বর যে কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে গেলে বলা হয়েছে যে টেক্সট বুকটা খুব ভালোভাবে পড়তে হবে। হ্যাঁ, তো এ রেপুটেড সোশ্যাল, এটা হচ্ছে সিভি লেখা, যেটা আগে বলতে এখনও এসএসসি পরীক্ষায় কিন্তু এটা আসে, এটা তোমাদের ইনক্লুড করা হয়েছে যে একটা চাকরি আসলে নিতে গেলে সেখানে তোমার এডুকেশনাল যে এক্সপিরিয়েন্সগুলো থাকে সেটা কাগজের মাধ্যমে লিখে দিতে হয়, এটাকে সিভি বলা হয়। তো সেইখানে কী কী বিষয় অন্তর্ভুক্ত থাকবে সেগুলো বলা হয়েছে, এগুলো ন্যাচারালি সব গ্রামার বইগুলোতে পাওয়া যায়। হ্যাঁ, নেক্সট হচ্ছে যে রিড the story below, নিচের স্টোরিটা পড়ো। Try to assume the topic of the story, then complete the activity that follows. নিচে কোথায় কিছু কাজ দেওয়া আছে। হ্যাঁ, now write a paragraph on the cause and effects of early marriage in Bangladesh in 150 ওয়ার্ডের মধ্যে। মানে তাড়াতাড়ি বাল্যবিবাহ যেটা বলা হয়, তো এইটার বিষয়ে একটা গল্প ছিল। হ্যাঁ, এটার হচ্ছে যে কারণ এবং ফলাফল লিখতে বলা হয়েছে। Here are some thought, কিছু চিন্তাভাবনা বা আইডিয়া দেওয়া হয়েছে, এইভাবে লিখতে হবে। 10 নম্বর হচ্ছে suppose you are Ratul, you have been shortlisted in the creative writing category of the National Education Week competition this year. In this case, you will need a forwarding letter. Now write an application, এই যে ফর্মাল লেটার যেটা বলা হয়েছিল হেড টিচারের কাছে of your school asking for a forwarding letter. এটা বিভিন্ন বিষয় নিয়ে হতে পারে, তোমাদের টিচাররা এটা আসলে সিলেক্ট করে দেবে। তো এই হচ্ছে বিষয়। আর এই পাশে হচ্ছে যে টিচারদের ডিরেকশন দেওয়া হয়েছে তারা কিভাবে মার্কিং করবে। যেমন লিখিত আইটেমগুলোর ক্ষেত্রে কেউ যদি হচ্ছে যে 4 3 7 8 9 10 মার্ক থাকে, title, topic, sentence and concluding sentence, মানে এই জিনিসগুলো যদি সে লিখতে পারে তাহলে 4 দেবে, এরকম ভাগ করে দেওয়া হয়েছে। এটা টিচাররা বিষয়। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।